আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, তিনটা ট্যাঙ্কি আসলো কুরিয়ারের মাধ্যমে, আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো ট্যাঙ্কি তিনটার কী সমস্যা। এটা দিয়েছে ডিসকভার ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা তলা একবার চেঞ্জ করেছে, হয়তো আবার লিক হয়ে গেছে, তেল পড়ে। তো এই ট্যাঙ্কিটা উপর দিক দিয়ে সমস্যা আছে, লিক আছে। এই ট্যাঙ্কিটা পুরোটাই লিক। তো এই ট্যাঙ্কিটা আবার কাজ হবে, শোরুমের মতো করে ইনশাল্লাহ কাজ করব আমরা। এই ট্যাঙ্কিটা কালার এবং তলা বদলি স্টিকার সহ কাজ হবে। 100% শোরুম কোয়ালিটি কাজ করার চেষ্টা করব। আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন তারা অবশ্যই গাড়ির ট্যাঙ্কি ভালো থাকতে অবশ্যই গাড়ি ওয়াশ করে করে চালাবেন। ট্যাঙ্কি যদি ওয়াশ না করেন ট্যাঙ্কি অবশ্যই নিচে থেকে লিক হবে, উপর থেকে ছিদ্র হবে, তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না। তখন আপনার ট্যাঙ্কি নতুন নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এবং বস্তার ভিতরে কী ট্যাঙ্কি দিয়েছে আপনাদের সাথে খুলবো এবং দেখাবো। দেখেন ট্যাঙ্কি বস্তায় করে দিচ্ছে। এটা দিয়েছে ভাই পালসার ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটার কী সমস্যা দেখেন, এই ট্যাঙ্কিটার তলার দিক দিয়ে ছিদ্র আছে ভাই। এই ট্যাঙ্কিটার তলার দিক দিয়ে ছিদ্র আছে, উপরে মোটামুটি ফ্রেশ আছে, আর মুখটা ভাঙ্গা, মুখটা নতুন লাগাইতে হবে। এবং তলা উপরে ফ্রেশ আছে। মনোগ্রামগুলো নষ্ট হইলেও এটা কালার করে মনোগ্রাম লাগাইলে এই ট্যাঙ্কিটা সম্পূর্ণরূপে নতুন হয়ে যাবে। বিশেষ করে আপনাদের একটা মেসেজ থাকবে, বাজাজ কোম্পানির গাড়ি যারা চালান অবশ্যই ভাইয়া ট্যাঙ্কিটা ওয়াশ করে গাড়ি চালাইবেন, না হলে আপনার ট্যাঙ্কি ছিদ্র হয়ে যাবে। এই ট্যাঙ্কিটাও একবারে শোরুমের মতো 100% কাজ হবে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ শোরুমের মতো কাজ করে দেওয়ার জন্য। আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি নিয়ে সমস্যার মধ্যে আছেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিস নিতে অবশ্যই স্ক্রিনের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরেকটি ট্যাঙ্কি বস্তায় আছে, ওইটা দেখাই। এটাও পালসার ট্যাঙ্কি। এটার কি সমস্যা আপনাদের দেখাবো। এটার সমস্যা হচ্ছে উপরে মোটামুটি ফ্রেশ আছে এবং নিচ দিয়ে লিক আছে, তেল পড়ে, যার কারণে এটা অত বেশি লিক না, কিন্তু লিক আছে। তো তেল পড়ে যার কারণে উনি আমাদের এখানে পাঠাই দিয়েছে। এই ট্যাঙ্কিটা যারা আসলে এখনও ওয়াশ না করে চালাচ্ছেন ভাই, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অবশ্যই ট্যাঙ্কি ওয়াশ করে চালান, ওয়াশ করে চালান। বাজাজ কোম্পানির গাড়ি একবারে যত গাড়ি আছে সব লিক হয়ে যাচ্ছে ভাই, যত গাড়ি আছে সবই লিক হয়ে যাচ্ছে। আপনারা কি গাড়ির কি ট্যাঙ্কি নিয়ে কী সমস্যা আছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত চাই। আমরা চেষ্টা করব সর্বোচ্চ আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। দেখেন এই পালসার ট্যাঙ্কিটা স্টিকারগুলো ভালো আছে, ফ্রেশ আছে, মনোগ্রামগুলো মোটামুটি ফ্রেশ ছিল, এটা এক কোনা ভাঙায় সেটা পুরাই ফ্রেশ। তো এই ধরনের ট্যাঙ্কি যারা আসলে নিয়ে প্রবলেমে আছেন অবশ্যই ভাই আর কোনো চিন্তা নাই, আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।